সতর্কবার্তা জানালো ফালাকাটা সংলগ্ন কোচবিহার এলাকাগুলিতেও বন দপ্তর, যেমন pundibari তার উল্লেখযোগ্য উদাহরণ। চলুন জেনে নেই কেন।
জলদাপাড়ার গন্ডার উঠে এসছে একদম বাড়ির ক্যাম্পাসে, সামনেই গন্ডারটা। গন্ডার এখন এই এখান থেকে এই যে মুভ করছে গন্ডারটা, গন্ডারটা মুভ করছে জলের থেকে বেরিয়ে।
তো আমরা জানি দুদিন আগেই আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে বয়ে গেল একটি হরপা বন্যা। এর কারণে অনেক ক্ষয়ক্ষতি হয় এবং এবং ক্ষয়ক্ষতি হয় নদীর পার্শ্ববর্তী এলাকার মানুষজনের, এবং ফরেস্ট ডিপার্টমেন্টের আনুমানিক কয়েক কোটি টাকার কাঠ ভেসে আসে নদী দিয়ে। শুধু কাঠই নয়, এর সঙ্গে ভেসে আসে আমাদের জলদাপাড়া অভয়ারণ্যের জীববৈচিত্র্যের অনেক জীবজন্তু, যেমন হরিণ, বাইসন, গন্ডার, চিতা ইত্যাদি। ফরেস্ট ডিপার্টমেন্ট জানিয়েছেন ইতিমধ্যেই ফালাকাটা এবং পুন্ডিবাড়ির মধ্যেই রয়েছে চার থেকে পাঁচটি গন্ডার এবং আনুমানিক একটি চিতা। গন্ডারগুলি দাবিয়ে বেড়াচ্ছে এই ফালাকাটার অঞ্চলগুলিকে এবং কোচবিহারের এই অঞ্চলগুলিতে। ইতিমধ্যেই দুজনকে আক্রমণ করেছে একটি গন্ডার। তাদের দুজনের নাম হলো, একজনের নাম হচ্ছে বিভাকর, বয়স পঁচাশি বছর, আরেকজনের নাম হচ্ছে দিলীপ, বয়স ছাপ্পান্ন বছর। দুজনেই এখন কোচবিহারের এবং ফালাকাটার প্রাইভেট হসপিটালগুলিতে ভর্তি রয়েছে। একটি গন্ডারকে উদ্ধার করা হয় pundibari থেকে, তার একটি ভিডিও ফুটেজ আপনারা দেখে নিন।
অবশেষে pundibari বাজারে ধরা পড়ল তোরসায় ভেসে আসা গন্ডারটি। আজ সকালে দুজনকে আহত করার পরে বন দপ্তর উদ্ধার করে সেই গন্ডারটিকে।
এবং সেই গন্ডারটিকে ফরেস্টের ভিতরে ছেড়েও দেওয়া হয়, তারও একটি ভিডিও ফুটেজ আপনারা দেখে নিন। এবং একটি ভেসে যায় বাংলাদেশে, যেটি বাংলাদেশের ফরেস্ট ডিপার্টমেন্ট তাদের আওতায় করে নিয়েছে। আর একটি গন্ডার পাওয়া যায় মৃত অবস্থায়, তো তারও একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হলো। আর এখন আনুমানিক দুটি আরও রয়েছে যেগুলো এখন ঘোরাঘুরি করছে ফালাকাটার ফরেস্টগুলিতে। তাই সবার কাছে অনুরোধ, অযথা বাইরে বেরোবেন না এবং যারা রাত্রে রাস্তার ধারে মোবাইল চালান তারা অবশ্যই রাস্তার ধারে মোবাইল চালানো থেকে বিরত থাকুন। বিশেষ প্রয়োজন না থাকলে রাত্রে বাইরে বের হবেন না। নিজে সুস্থ থাকুন এবং অপরকে সুস্থ রাখার ব্যবস্থা করে দিন। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমার কর্তব্য, আমি ভিডিও বানিয়ে আপনাদের জানিয়ে দিলাম এবং আপনার কর্তব্য আপনি শেয়ার করে আরেকজনকে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।